আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এডুকেশন 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবি প্রথম পর্যায়ে চূড়ান্ত ভর্তি হবে, তো তোমাদের যে ভর্তি শুরু, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবিতে প্রথম পর্যায়ে চূড়ান্ত ভর্তি শুরু 27শে এপ্রিল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 25শে এপ্রিল 2025 বিকাল 5টা 21 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান বিবিএ প্রথম বর্ষ এ, বি, সি, ডি ও ই ইউনিট প্রথম পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি রবিবার 27শে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে। আজ শুক্রবার 25শে এপ্রিল বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষ এ, বি, সি, ডি ও ই ইউনিট প্রথম পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি আগামী 27শে এপ্রিল রোববার দুপুর 12টা থেকে শুরু হয়ে 5ই মে সোমবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। এতে আরও বলা হয়, নির্ধারিত সময় শিক্ষার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফি অনলাইন জমা দিতে হবে। ভর্তি ফি জমা দেওয়ার শিক্ষার্থী 27শে এপ্রিল থেকে 6 মে সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে সংশ্লিষ্ট ডিন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বিভাগীয় কনফার্মেশন স্লিপ সংগ্রহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আলোচনা করব ভর্তি ফি কত। তো বিভিন্ন অনুচ্ছেদ ও বিভাগে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞান অনুষদ ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদের ব্যবহারিক ক্লাস সহ 12,400 টাকা, বিজনেস স্টাডিজ অনুষদ 10,400 টাকা, কলা সামাজিক বিজ্ঞান আইন অনুষদ ও ইনস্টিটিউটসমূহ 10,400 টাকা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন সঙ্গীত ও নাট্যকলা বিভাগ চারুকলা অনুষদ ব্যবহারিক ক্লাস সহ 12,400 টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে কাগজপত্রগুলো নিয়ে আসতে হবে তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো চূড়ান্ত ভর্তির সময় শিক্ষার্থীর যেসব কাগজপত্র সঙ্গে আনতে হবে তা উল্লেখ করা হলো। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র, এরপর ভর্তি পরীক্ষা পর্যবেক্ষণ কর্তৃপক্ষ স্বাক্ষরিত অ্যাডমিট কার্ড, অনলাইন থেকে প্রিন্টকৃত ভর্তি ফর্ম ও 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তো এগুলো কিন্তু তোমাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তো নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন ফি জমা না দিলে প্রাপ্ত বিষয়টি বাতিল হয়ে যেতে পারে বলে বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্রে জানা গেছে। তাই শিক্ষার্থীদের সময় মতো সব কার্যক্রম সম্পন্ন করার আহ্বান জানান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চূড়ান্ত ভর্তি হবে, তো তোমাদের যে কাগজপত্রগুলো আমি কিন্তু নিচে তোমাদেরকে বলে দিয়েছি, তো সেগুলো কিন্তু তোমাদেরকে সংগ্রহ করতে হবে এবং তোমাদের যে ফি, তো সেটি কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।